হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ভিডিওটা তোমাদের গতকালকে দেওয়ার কথা ছিল, কারণ আজ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনই ছিল। কিন্তু গতকালকে মানে শরীরটা এমনই খারাপ লাগছিল, ভিডিওটা না এডিট করতে ইচ্ছে করছিল, না ভয়েস দিতে ইচ্ছে করছিল। হঠাৎ করেই এতটা শরীরটা খারাপ লাগছিল, মনে হচ্ছে মাথা তুলে বসতেই পারছি না। তো ভিডিওটা তো রয়েই গেছে, ভাবলাম চলো আজকেই তোমাদের এই ভিডিওটা দিই, কারণ পরপর দুটো দিন আর কোনো video বানাইও নি। যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম যা ছিল সেগুলো সব করে স্নান করে পুজো করা হয়ে গেছে। এখন যেহেতু ঠান্ডা চলে গিয়ে একটু গরম গরম চলে এসেছে, আর আমার রুটিনও কিন্তু সেই আগের মতো চলে এসছে। বলি না শীতকালটায় সব কাজ করি ঠিকই, কিন্তু ওই যে মানে একদম আলস্য নিয়ে করি। আমার সত্যি কথা এই একটু গরম গরম ওয়েদার পড়লেই আমার আশিবাসি কাজকর্ম সমস্ত কিছু সেরে মনে হয় কি আগে সকাল সকাল পুজোটা করে নিই, অনেক বড় কাজ হয়ে যায় পুজোটা হয়ে গেলে। যাই হোক, তারপরে জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি। আর আজকে সরস্বতী পুজোর দিন পর্যন্ত তো একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর পরের দিনকেই কিন্তু বেশ ঝাঁ চকচকে একদম রোদ্দুর দিয়েছে। তোমাদের দাদাভাইকে দিয়ে সকালবেলায় কম্বলটা রোদ্দুরে দিয়েছি। আর আজকে তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, মানে পুজোর দিন ছুটি পায়নি, কাজের এতটা চাপ ছিল, আজকে ছুটি করেছে। ও গেছে একটু বাজারের দিকে, আর আমিও একটুখানি এখন বেরাবো, যাবো, একটু দরকার আছে, তো আমি যাবো আর আসবো। এদিকে আজ হিসাব মতো তো আজকেও সরস্বতী পুজো, কারণ এইবার তো সরস্বতী পুজো দুদিন পড়েছে, তো আজকেও কিন্তু হিসাব মতো সরস্বতী পুজো, মনাও ঘুরতে বেরাবে। তো আমি বললাম ঠিক আছে তুই তো বেরাবি, তার আগে আমার একটু প্রয়োজন আছে, আমি দরকারটা মিটিয়ে আসি। তো সাইকেল নিয়ে দেখো বেরিয়ে গেলাম, পুজো টুজো হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে নটা মতো। তো আমি গিয়ে চলে আসবো, তারপরে মেয়ে বেরাবে। তো আমি এসেই তারপরে সঙ্গে সঙ্গে ভাতও চাপিয়ে দিয়েছিলাম, কারণ মেয়ে যাবে ওই ধরো এগারোটা সাড়ে এগারোটা নাগাদ। তো ভাবলাম যে না খেয়ে যাবে, তো একটা কাজ করি, একটু ভাত বসিয়ে দিই, ও ভাত খেয়ে তারপরে যাবে। আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে চাল ধুয়েই গেছিলাম সকালবেলা, আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা উপর করে দিলাম। আমি মেয়েকে বলেই গেছিলাম, মানে আমি যাওয়ার মিনিট দশেক পরেই তুই ভাতের হাঁড়িটা বসিয়ে দিবি, তো মোটামুটি সেই সময়ের মধ্যে আমি চলে আসব। যখন কোথাও যাই এইভাবেই করে যাই।
ওদিকে ভাত তো উপর করে দিয়েছি, আর সব জামা কাপড় যা ছিল সব একটু আবার ওলট পালট করে দিয়ে আসলাম ছাদে, কারণ আজকে অনেক দিন বাদে রোদ উঠেছে, কাঁথা কম্বল সব রোদ্দুরে দিয়েছি। যাই হোক, আজকেও আবার মেয়ের ঘুরতে যাওয়ার প্ল্যান, যেহেতু আজকে এখন এইবার দুদিন সরস্বতী পুজো পড়েছে, তো এই দুদিনই এই ঝামেলা চলবে। কালকে তো হোয়াইট কালারের শাড়িটা পরেছিল, দেখতেই পেয়েছো, তো আজকে পরছে এই শাড়িটা। তো সত্যি কথা আমার যেই সব শাড়ি আছে আমার মেয়ের নাকি পছন্দই হয় না সেই সব শাড়ি, কিন্তু আমরা ছোটোবেলায় আমার মার যা ছিল সেগুলোই মানে আমাদের হেভি লাগতো পরতে।
তো ছোটোবেলায় নাকি আমার মেয়েও পরতো, ঠিক আছে। যাই হোক, আমার কাছে যা আছে এখন তো আর কেনা সম্ভব না, এমনি একটা শাড়ি নিজে কিনেছে, তো এটা পরবে বলে ঠিক করলো। আর গোল্ডেন কালারের কোনো জুয়েলারি নেই বলে আমার জায়ের মেয়ের থেকে এই চুড়িটা নিয়ে আসলাম। তো এইগুলো দিয়ে এই কানের দিয়ে সব দিয়ে পরবে, ঠিক আছে। এখন রেডি হচ্ছে, রেডি হয়ে নিক, তারপর তোমাদের দেখাবো। আর ও চলে গেলে বিছানা টিছানাগুলো গোছাবো।
পাড়াতে
খাওয়া দাওয়া সরস্বতী পুজোর, তো সেখানে খাওয়া দাওয়া। এখন আমি একটু আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত করলাম। মেয়েকে এখন মেখে মেখে মনে আট ন দিন বাদে রোদ্দুর উঠলো।
হবেই বল খাইয়ে
এই জামাটা ধুতে হবে, এই জামাটা মেয়ে এইমাত্র স্নান করলো, এই জামাটা এখন ধুয়ে ছাদে যাব, ছাদে মেলে দিয়ে আসি গিয়ে।
এই মেয়েকে রেডি করানো মানে কত যে টাইম লাগে তার কোনো ঠিক নেই। আগের দিন তোমরা সবাই বলেছো মনাকে খুব সুন্দর লাগছিল, জানো তো, স্কুলে গেছিলো, স্কুলেও সব আন্টিরা পর্যন্ত ওকে বলেছে যে কোয়েল তোর সাজটা খুব ভালো লাগছে। আগের দিন যেহেতু ওই শাড়িটা পরেছে, আজকে আবার সাদা লালের মধ্যে এটা পরতে চেয়েছিল, তো আমি দিইনি, বললাম না আজকে একটা কালারফুল দেখেই শাড়ি পর। বাজে এখন বারোটা, না এই সাড়ে এগারোটা মতো বাজে। তো ও দেখো রেডি করে দিয়েছি, শাড়িটাই পরিয়ে দিয়েছি আর নিজেই রেডি হয়ে গেছে। আর আজকে আবার ওই হোয়াইট কালারের ব্যাগটা নিয়েছে, বেরিয়ে গেল। আজকে একটু স্কুলেও যাবে আর একটু বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতেও যাবে। ব্যাস এই দুটো দিন হয়ে গেলেই বলেই দিয়েছি, এরপরে আবার পড়াশোনা আরম্ভ, কারণ সামনের মাসেই মেয়ের পরীক্ষা। এ দেখো চাদরটা তো কালকে কাচতে পারিনি, তো চাদরটা ছিল তো ওটা কাঁচা বাকি, ওটাও এখন মেলতে যাব ছাদে। আর যা রোদ্দুর উঠেছে কম্বল টম্বলগুলো তো বেশ ভালো গরম হয়ে গেছে। তো এখানে কম্বলগুলো এখন একটু ভাঁজ করে সব চেয়ারে দেবো। আর এই দেখো মেয়ের যে গতকালকে মানে শাড়িটা কেচে রেখেছিলাম, তো শাড়িটাকেও একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি। শাড়িটা আমার পরার খুব ইচ্ছে আছে জানো তো, যে শাড়িটা একটু পরবো। দেখি আমার খুব বড় মায়ের মন্দিরে যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক যদি বড় মায়ের মন্দিরে যাই তাহলে ওই শাড়িটা পরে পুজো দিয়ে আসবো। যাই হোক দেখো এখানে এবার চলে এসেছি, তো মেয়ে তো বেরিয়ে গেছে, এবার ঘরদোরটা গোছানো আছে। তো আগেই একটু সোফার বালিশগুলো রোদ্দুরে দিই, এক মানে অনেক দিন বাদে আজকে রোদ্দুরে সবই দিয়েছি, শুধু সোফার বালিশ বলে না, মাথার বালিশ টালিশ আজকে সব দিয়েছি। কটা দিন একদম রোদ ছিল না তো, মানে পুরো কম্বল বালিশ টালিশ থেকে যেন একদম গন্ধ বেরাচ্ছিল, তো সেই কারণে আজকে সব ঝাঁকিয়ে রোদ্দুরে দিয়েছি। তোমাদের দাদাভাই সকালবেলা একটু বেরিয়েছিল, তো আমি আমার কাজে একটু বেরিয়েছিলাম, ও একটু বেরিয়েছিল। তো তারপরে আসার পরেই ওকে আবার একটু বাজারে পাঠালাম, বললাম একটু বাজারে যাও। প্রথমে ভেবেছিলাম রান্না করব না, আমাদের আজকে বিকেলবেলা আবার সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আছে বুঝলে পাড়াতে, তো সেই কারণে ভেবেছিলাম রান্না করব না। তারপরে আবার ভাবলাম না রান্না করি, আমি একা থাকলে ঠিক আছে, তোমাদের দাদাভাই আছে। আর আজকে খুব একটু খেতেও ইচ্ছে করছিলো, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু বাজারে যেতে, তো ও বাজারে গেছে। আর আমি ভাবলাম ততক্ষণে একটা কাজ করি, ঘর দুয়ারগুলো গুছিয়ে পরিষ্কার করে নিই।
সেই যে আঠাশ তারিখে ফুলটা আনা হয়েছিল, টবের মধ্যে জল দিয়ে ফুলটা রেখে দিয়েছিলাম, এতদিন তো বেশ তাজাই ছিল। তো ফুলটা দেখলাম শুকিয়ে গেছে আর দেখতেও ভালো লাগছে না, তো টব থেকে নামিয়ে দিলাম। আর দেখো ঘড়িতে বাজতে বাজে এখন এই বারোটা পাঁচ মতো, মানে একবার বেলা আরম্ভ হলে না কিভাবে যে সময় চলে যায় বোঝাই যায় না। এখানে ফ্রিজের মধ্যে টুকিটাকি অনেক তরকারি আছে, সেগুলোকে বার করব, দেখব কি ভালো আছে সেগুলোকে রাখবো, আর নাহলে সব একটু একটু আছে তো ফেলে দেবো। দিয়ে ফ্রিজটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর তার সাথে সাথে রান্না করব বাঁধাকপি। তো সেই কারণে ফ্রিজটা একটু বন্ধও করে দিলাম আর বাঁধাকপিটা বারও করে রাখলাম, কারণ সবজি এত ঠান্ডা হয়ে থাকে কাটতে হেভি অসুবিধা হয়। তো সেই কারণে ভাবছি আগে ফ্রিজটা পরিষ্কার করে সবজিগুলো বার করে রাখলাম। আর এরপরে রান্নাঘরটার অবস্থা দেখো, চারিদিকে পুরো ছড়িয়ে আছে। তো রান্নাঘরটাও একটু পরিষ্কার করব, মোটামুটি একটু গুছিয়ে নেব, কারণ এরকম ছড়ানো থাকলে তো আমি আবার ঠিকঠাক কাজ করতে পারি না। রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরে যাব। একেবারে ভালোই দেখলাম কাঁথা কম্বল সব গরম হয়ে গেছে, বিছানাটা ঝাড়বো আর ঘরটাও পরিষ্কার করব, করে একেবারে কাঁথা কম্বল এগুলো সব নামিয়ে নিয়ে আসবো। কেন বলো তো, এরপরে রান্নার দিকে ব্যস্ত হয়ে গেলে না তখন আর বারবার করে ওই বিছানাপাটি তোল তুলতে যাওয়া হেভি অসুবিধা হয়ে যায়। এখানে বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম, চাদরটা আরও দু চার দিন পাতা থাক। গরমকালে দেখবে চাদর বেশি একটু নোংরা হয় না, কিন্তু শীতকালে একটু চাদর বেশি নোংরা হয়, কারণ ওই যে গায়ে তেল ক্রিম মাখা হয় তো চাদর দেখবে কিন্তু একটু চিটচিটে হয়ে যায়। তো এখন কটা দিন পাতা থাক, এখন তো আর সেরকম তেল ঠেল ক্রিম ট্রিম মাখতে হয় না, ওয়েদার তো একদমই চেঞ্জ হয়ে গেছে। তো তিন চারটে দিন বাদে তারপরে চাদরটা তুলবো। আর এদিকে দেখো টেবিলটা একটু টেনে সরিয়ে নিলাম, কারণ ওই আলমারিটা খুলতে গেলে টেবিলটা একটু টেনে সরিয়ে দিতে হয়, কারণ আলমারির পাল্লাটা খোলা যায় না। এই কারণেই না আমি ছোট টেবিল কিনেছি জানো তো, কারণ আমার যাতে টানা হেঁচড়া করতে একটু সুবিধা হয়, আর জায়গাটাও যেহেতু একদমই ছোট, তো সেই কারণে সব দিকটা ম্যানেজ করে করেছি। যখন আমি টেবিলটা যেদিন এনেছিলাম, দিদি তো এসেছিলো, দিদি বলছিল যে আর একটু বড় টেবিল আনতে পারতি তাহলে ভালো হতো, মানে অনেক কজন বসে খাওয়া যেত, কিন্তু সবটা দিক বিচার করে আমাকে ঘরের জিনিসপত্র আনতে হয়। আর এমনি দেখো আর ঘরে কিন্তু একটা দিকও কোনো দিক ফাঁকা নেই, জিনিসপত্র আর ইচ্ছে হলেও কিছু কিনতে পারবো না। ওই রান্নাঘরের জন্য কয়েকটা র্যাক ভেবেছি, ওগুলো কিনবো, দেখি যদি এর মধ্যে হয় কিনবো। আর এই পর্দার রেলিংগুলোকে লাগানোর ইচ্ছে আছে, দেখি কতদূর কী করা যায়, তো সেই কাজগুলোকেই করব। আর ইচ্ছে থাকলে ভালো লাগলেও আর কেনার উপায় নেই। তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই ওই কিচেন র্যাকগুলো কেনো, তো আমাদের ওখানে তোমরা অনেকেই এইটাও জিজ্ঞাসা করেছিলে ওই কিচেন র্যাকগুলো তোমার কত বলেছিল, বাইশশো টাকা মতো বলেছিল। তো আমি আর কিনবো কোথায়, রাখার তো আর জায়গা নেই, সেই কারণে আর কেনাও হবে না।
এগুলোকে গুছিয়ে নিয়েছি, ওদিকে ভাত বসিয়ে কলপাড়ের কিছু কাজ ছিল সেগুলো করে এসেছি। এই দেখো ভাত হয়ে গেছে, বাঁধাকপি কেটেছি। বাঁধাকপিগুলো দেখতে ছোট হলে কী হবে দেখেছো, পুরো এক ঝুড়ি ধুয়ে রেখেছি তো তার জন্য একটু ফুলে গেছে। বাঁধাকপি কেটেছি, আর এখানে কিছু বাসন আছে মাজবো, তো এখনও মাজিনি। এই যে তোমাদের দাদাভাইও সকালবেলায় খেলো ভাত, মাজবো। এবার আগে রান্না বসাবো।
এদিকে মাছের তেল আনিয়েছি, অনেক দিন ধরে মানে ইচ্ছে করছিল, বাজারে তো তোমাদের দাদাভাই থাকলেই যাওয়া হয়, নেলে আর যাওয়া হয় না। তো ওকে দিয়ে একটু মাছের তেল আনিয়েছি, আর আজকে মাছের তেলটা খুব ভালো নিয়ে এসছে। মাছের তেলটা ভাজা করব, আর এখানে মাছের মাথা দিয়ে করব বাঁধাকপি, আর ঠিক আছে, আর করব এদিকে হচ্ছে তোমার, এদিকেও সব কেটে কুটে রেখেছি। এখানে তো স্যালাডের জন্য কেটেছি, এটা শসা গাজর আর শাক আলু কেটেছি। আর এখানে কড়াইশুঁটি আছে, আর এখানে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো সব কেটে একদম গুছিয়ে রেখেছি। আর এখানে অনেকটা পরিমাণে বেগুন নিয়েছি, কারণ যেহেতু মাছের তেলটা অনেকটা। আর এখানে বাঁধাকপির জন্য আলু ঠালু কেটে নিয়েছি, ঠিক আছে। আর রান্না করব হচ্ছে ডিম, যেহেতু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি আর মাছের তেল মেয়ে কোনোটাই খাবে না, তোমাদের দাদা ভাইয়ের আর আমার দুজনেরই হয়ে যাবে, কিন্তু মেয়ে তো খাবে না, তার জন্যই একটুখানি ও ওর একার জন্য তার করবো না, আমাদের জন্য একেবারে ওই পাঁচটা ডিম নিয়ে এসেছি, দুবেলার মতো করে একেবারে কষানো রান্না করব, মানে শুধু মশলা দিয়ে আলু ঠালু কিছু দেবো না। এরপরে এই হাঁড়িতে ভাত নেই, এটা গতকালকে ভাজবো।
পরে করেছি।
আমি কলপারে সব জলগুলো ভরে চলে আসলাম, আর এবারে রান্নাটা বসাবো। ভাবছি দুটো কড়াইতেই রান্না বসাই, একদিকে বড়টার মধ্যে বসাই বাঁধাকপি আর একদিকে বসাই মাছের তেলটা, দুটো হয়ে যাবে। লাস্টে তারপরে ডিম কষানোটা রান্না করব। কাতলা মাছের মাথা দিয়েই কিন্তু বাঁধাকপিটা বেশি ভালো লাগে। একেবারেই সব মাথা দিয়ে দিয়েছি, একটাই মাথা ছিল। এবারে দিয়ে দেবো ঢাকা, কেন বলো তো, খুব ফাটবে না হলে। এটা ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে এবার মাছের তেলটাও বসিয়ে দেবো। এদিকে তেল দিয়ে দিয়েছি, বেশি একটা তেল দিইনি, একটু কালো জিরে দিতে হবে, একটু কালো জিরে দেবো। দিয়ে আগে আজকে তেলটা দেবো, কারণ তেলটার মধ্যে না একটু কাটা একটু কাটা কাটা মতো আছে, তো ওই তেলটার মধ্যে আগে একটুখানি, আগে বেগুনও দেবো না, আগে পেঁয়াজও দেবো না, আগে মাছের তেলটা দেবো। একটুখানি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে আগে একটু ভাজা ভাজা করে নেব। এই যে দেখতে পাচ্ছ অল্প অল্প কাটা আছে, আমি কাটাটা আর বাঁধাকপির মধ্যে দিইনি, এটাও তেলের মধ্যে দিলেই বেশ ভালো লাগবে। দেখেছো এটা কিভাবে ফাটছে, কাতলা মাছের মাথা তো একটু ফাটে। একটু ভালো করে তেলটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে বেগুনটা দেব, তারপরে পেঁয়াজ কুচি লঙ্কা চিড়ে রেখেছি, তারপরে একটু লঙ্কার গুঁড়ো একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে তখন ভাজা ভাজা করব। ঢাকা দিয়ে আস্তে আস্তে করে ভাজা ভাজা করবো। দেখেছো আজকে একটু তেল পটকা এগুলোই বেশি আছে, বেশ ভালো আজকে তেলটা। আর আমি একটু বেশি করেই করেছি, এখানে পুরো একটা বেগুন কেটেছি যাতে আমার কালকের দিনটাও আবার হয়ে যায়, কালকে আবার তরকারি না করতে হয়, সেই কারণে একটু বেশি করেই করেছি। আর বাঁধাকপিটাও এই কারণে পুরোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো এরপর একটু রান্না আগাই করতে করতে, কারণ এবার মাছের মাথাটা উল্টাতে হবে। এদিকে দুটো বসিয়ে দিয়ে গ্যাস কমিয়ে আমি আবার যাব ছাদে, ছাদে গিয়ে একটু কম্বলগুলো ভেজে মানে ভাঁজ ঠাঁজ করে ঠিক করে দিয়ে আসবো। আর বিড়াল খুব উৎপাত করছে বলে ওদিকে সামনের গেটটাও দিয়ে রেখেছি। এরপর একটু গল্প চালিয়ে গল্পটা শুনতে শুনতে রান্না করব, তারপরে গ্যাস ট্যাস মুছে ঘর মুছবো, ঠিক আছে। বেলা হয়ে যাবে করতে।
মাছের তেল আমার বিয়ের আগের থেকেই খেতে খুব ভালো লাগতো জানো তো, কিন্তু বিয়ে করে যখন এখানে এসেছিলাম আমার শাশুড়ি মাও খেত না, আর তোমাদের দাদাভাইও খেত না, আমার দেওরও খেত না। তখন তার আমার দেওরের বিয়ে হয়নি, তো যখন আমি আনতে বলতাম তখন আমার শাশুড়ি মাও বলতো না না একদম এগুলো রান্নাবান্না হবে না ঘরে, খুব আষ্টে গন্ধ বেরায়। কিন্তু যখন আমি ওই মেয়ে যখন পেটে এসেছিলো তখন আমি একদিন রান্না করেছি, বলেছি না আমার ইচ্ছে করছে, কারণ পেটে মানে মেয়ে যেহেতু এখন ছিল, মেয়ে হবে, তো তখন তো যা ইচ্ছে হয় তাই খেতে ইচ্ছে করতো, তো যেটা বলতাম সেটাই এনে দিত। তো আমার শাশুড়ি মাকেই বলেছিলাম, মা আমার খুব মাছের তেল খেতে ইচ্ছে করছে, তুমি একটু নিয়ে আসো না। তো প্রথম আমার শাশুড়ি মাই গিয়ে বাজার থেকে জানো না মাছের তেল নিয়ে এসেছিলো, আর আমি আলু দিয়ে বেগুন দিয়ে একটু ভাজা ভাজা মতো করেছিলাম। ওই যে তখন থেকে আমার শাশুড়ি মা খেয়েছিল, আর তোমাদের দাদাভাই আমার দেওর ওরা সবাই খেয়েছিল, তারপর থেকে সবারই যেন মুখে লেগে আছে। এখন আমাদের বাড়িতে শুধু আমাদের ঘরে না, আমার জায়ের ঘরেও আমরা কিন্তু খুব মাছের তেলটা খাই, আমাদের খুব ভালো লাগে মাছের তেল খেতে জানো না। তোমাদের দাদাভাইয়ের তো প্রিয়, অন্য কোনো তরকারি না থাকলেও হবে, শুধু ওটা দিয়ে ভাত দিয়ে দিলেও তোমাদের দাদাভাই খেয়ে নেবে, আর সাথে একটা লঙ্কা আর পেঁয়াজ, ব্যাস, তাহলে আর কে দেখে। যাই হোক, তোমাদের দাদাভাই বলছিল যে আজকে বাঁধাকপিটা নাই করতে পারতে, তো আমি বললাম না একটু করেই রাখি, ইচ্ছে করেছে খেতে, আজকে অল্প অল্প খাবো, আর কালকে আবার সারাদিনটা আমার হয়ে যাবে, রান্না করতে হবে না। এদিকে দেখো দুদিকে দুটো বসিয়ে রান্নার ফাঁকে ফাঁকে বাসন অল্প অল্প বেরিয়েছে, সেগুলোও মাজলাম। ডিম সেদ্ধ হয়ে গেছিলো, ডিমটাও ছাড়িয়ে নিলাম। তারপরে এখানে দেখো মশলা কষিয়ে কড়াইশুঁটি দিয়েছি, একটু ডিম কষানোটা রান্না করছি। বাঁধাকপি হতে তো অনেক টাইম লাগে, বাঁধাকপি হতে হতে মোটামুটি এদিকের যাবতীয় কাজ যা আছে সেগুলো সবই গুছিয়ে নেব। এমন অনেক রান্নাবান্না আছে জানো তো, যেটা হয়তো আমিও প্রথম বিয়ে করে এসে শাশুড়ি মায়ের হাতে খেয়েছিলাম, আর আমি করে শাশুড়ি মাকে প্রথম খাইয়েছিলাম, <clears throat> মানে খাইয়েছিলাম, ওরা কোনোদিনও খায়নি সেই সব জিনিস। তো এইভাবেই কিন্তু মানু মানে রান্নাবান্না কিন্তু আমাদের বাড়িতে মানে এত, আর আমার শাশুড়ি মা সত্যি কথা বলতে আমার হাতের রান্না আগা গোড়াই আমার শাশুড়ি মা খুব ভালো খায়। আমাকে বলতো যে তোমার রান্নাবান্না একদম তেলে ঝোলে তো বেশ ভালো হয়।
রান্নাঘর তো পরিষ্কার করে নিয়েইছি, তার সাথে সাথে একদম ঘর দুয়ার পুরো ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। ঘরটা মুছবো, ঠিক আছে, মুছতে হবে যেহেতু মাছ টাছ রান্না করেছি তো ঘরটা মুছতে হবে। এদিকে রান্নাঘরও পুরো পরিষ্কার হয়ে গেছে, আর যা বাসন কোসন ছিল সব একেবারে মাজা হয়ে রান্নাবান্না একদম কমপ্লিট করে নিয়েছি। মাছের মাথাটা ভাজতে নিয়েছিলাম, এত ফাটছিল, এই পাশ থেকে আমি মশলার র্যাকটাকে আবার এই পাশে দিয়ে দিয়েছি, তো এই পাশটাই দেখলাম বেশ ভালোই লাগছে, তো এইভাবে ঘুরিয়ে দিয়েছি মশলার র্যাকটাকে। যাই হোক, এদিকে সব পয় পরিষ্কার হয়ে গেছে, নিচ টিচ একদম গোছানো, আর ওদিকে কম্বল বালিশ সব তুলে নিয়ে চলে এসেছি, আর এদিকে রান্নাবান্নাও সব খাবার টেবিলে রেখে দিয়েছি। এইটা হচ্ছে ওই বাথরুমের সামনে পাতবো, এই পাপোছাটা তো এখানে রেখেছি, এখনই ঘর মুছে তারপরে পাতবো। চলো রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ডিম কষাটা রান্না করেছি, দাঁড়াও সামনে থেকে দেখাচ্ছি। ঝোল করিনি কিন্তু, মাখা মাখা করে করেছি, আর তেলও কিন্তু বেশি দিইনি, দেখতে পাচ্ছ? আগে তো আমার সব তরকারিতে একদম তেল লাল লাল হয়ে থাকতো একদম। তো এখানে ডিম কষা করেছি, যা রান্না করেছি সব একেবারে দুবেলা, আর দুবেলার না মানে যা এই বেলা খেয়ে থাকবে কালকে হয়ে যাবে। এখানে বাঁধাকপি করেছি, হয়ে গেছে, বাঁধাকপিটা অনেকটা হয়ে গেছে, রান্নার পরেও দেখলাম ভালো মজেনি। আর এখানে তো মাছের তেল ভাজাটা করেইছি, এই যে মাছের তেল, ব্যাস ভাত ফাত সবই হয়ে গেছে। এরপরে ঘরটা মুছবো, মুছে স্নান তো হয়েই গেছে, জামা কাপড় টাপড় ছেড়ে তারপরে এসে ভাত খাবো, খুব খিদেও পেয়ে গেছে। ওদিকে তোমাদের দাদাভাই বাইরের কিছু কাজ করছে, সেটুকুনিও করে নিই, করে নিয়ে ও স্নান করবে, তারপরে দুজনে খেয়ে নেব। ঠিক আছে, চলো এবার ঘরটা মুছি, জল আনবো, এখনও জলটা আনিনি, জলটা নিয়ে আসবো।
মনের ইচ্ছে দেখবে সবথেকে বড় ইচ্ছে। তোমাদের দাদাভাই বলছিল তোমার বেকার আজকে রান্না করলে শুধু একটু ডিম কষা ভাত করলেই কিন্তু আমাদের একবেলার মতো হয়ে যেত। কারণ আমাদের পাড়ায় এখানে যে খাওয়া দাওয়া আছে মোটামুটি সবাই কিছু কিছু দিয়ে তারপরে অনুষ্ঠানটা হয় প্রত্যেকবার সরস্বতী পুজোর সময়, পরের দিনটা এরকম খাওয়া দাওয়া হয়। তো বললো বিকেলবেলা তো ওখানেই খাওয়া দাওয়া আছে, একবেলার আন্দাজে একটু রান্না করতে পারতে। আমি বললাম না, ইচ্ছে করেছে যখন ভাই আজকেই খাই, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নেই, কোন সময় আছি কোন সময় নেই, তুমি নিয়ে আসো। আর নিয়ে এসে কোনো জিনিস আমার অন্তত ওই মাছের তেল ঠেল ফ্রিজে রেখে দিতে ইচ্ছে করে না, সঙ্গে সঙ্গে করব, খেয়ে নেবো। তরকারি থাকলে থাকবে, কালকের দিনটা হয়ে যাবে। কালকে আমার একটু আবার রান্না থেকে বিশ্রাম হবে, কারণ পরশু দিনকে আবার যাব মাকে নিয়ে ডাক্তারের কাছে। কালকে অনেকগুলো আমার এক্সট্রা কাজ আছে, সেগুলোকে সারবো। যাই হোক দেখো ঘরটা মুছতে নিয়েছি, বেলা কিন্তু কম হয়নি, অনেক বেলা হয়ে গেছে, প্রায় পৌনে তিনটে বাজে। তোমাদের দাদাভাইকেও বলছিলাম তাড়াতাড়ি স্নান করো, কারণ আমার তো স্নান করতে হবে না, আমি এবার হাতে মুখে সাবান টাবান দিয়ে জামা কাপড় ছেড়ে নেবো, কারণ দুবার করে স্নান করব না আমি। এই গরম পড়তে পড়তে দু তিনবার করে স্নান করি, আর শীতকালে গিয়ে আমি প্রচণ্ড কষ্ট পাই গা হাত পা ব্যথার। এখন এই এক্সারসাইজ করে আমার তো গা হাত পা ব্যথা একদম নেই বললেই চলে, অনেক ভালো আছি। কিন্তু এই গরমকালে যতই গরম লাগুক দু তিনবার করে স্নান আমি আর করছি না। ওদিকে তোমাদের দাদাভাই শাশুড়ি মায়ের ঘরে কালকের থেকে মিস্ত্রি কাজ করবে, একটু কিছু সরানোর ছিল, আর ওই ঠাকুরের ফটো মটোগুলো ছিল সেগুলো একটু সরিয়ে দিল, আর আমার তারটা টানানো ঠিকঠাক করার ছিল সেগুলো করলো, ওই টুকিটাকি কাজ করছিল। এরপরে ও স্নান করবে। আর আমি দেখো এদিকে একদম সিঁড়ির ঘরটার মুছে বাইরে চলে এসেছি। এখানে আমি ওই যে সেই হলুদ ফুল গাছটা নিয়ে এসেছিলাম মনে আছে, ওটা তো আর লাগানোই হয়নি। আর গতকালকে তোমাদের দাদাভাই রাত্রিবেলায় গাড়ি রাখতে গিয়ে আমার গাছটাকে দিয়েছে পুরো নাড়িয়ে, জানো না জানি না গাছটা বাঁচবে নাকি, গোড়া দিয়ে পুরো নাড়িয়ে দিয়েছে। তো ওকে দিয়েই ছাদ থেকে এক টব মাটি আনালাম, কারণ এই গাছটা আমি ছাদে দেবো না, এটা আমি এই দরজার সামনেই রাখবো। সামনে ওই পিঙ্ক কালারের ফুলটা ফুটেছে, তার পাশেই হলুদটা থাকলে দেখতে খুব ভালো লাগবে, তো সেই কারণে ভাবছি এখানেই রাখবো। এক টব মাটি নিয়ে আসালাম। তো এইভাবে দেখো গাছটাকে বসিয়ে এখন একটু ভালো করে জল দিয়ে দেবো গাছটার মধ্যে। তো কালকে আবার দেখবো ঠিকঠাক থাকে নাকি। কালারটা বেশ সুন্দর হলুদ রং, এই জায়গাটায় ফুলটা হয়ে থাকলে খুব ভালো লাগবে। এই গাছটা কেনার সময় আমাকে ওই দাদাটা বলেছিল যে বেশি এই গাছে জল দিতে না, এই গাছের গোড়া সবসময় শুকনো শুকনোই রাখতে। তো চলো এরপরে খাওয়া দাওয়া করে একটুখানি বিশ্রাম করব, আবার কথা হচ্ছে সন্ধেবেলায়।
সন্ধে টন্ধে ধরানো হয়ে গেছে, মোটামুটি এই আটটা মতো বাজে। সবে আমরা ভেবেছিলাম যাই এইবারে ওইখানে, কারণ ওখানে আটটু পর থেকেই মোমবাতি প্রতিযোগিতা, নানা রকম ছোটো ছোটো খেলা হয়, তো বেশ ভালো লাগে। মোটেই ভেবেছিলাম ওখানে যাব, তার মধ্যেই দেখি দেখো গুলু এসছে। এইবার তো সরস্বতী পুজোয় গুলু আমাদের বাড়িতে আসেনি, তো দিদি, গুলু আর জায়াবু তিনজনই এসছে। তো দিদিকে বললাম তুই টেবিলে বসে চা খা, জায়াবুকেও বললাম, জায়াবু বসেনি। আর এই দেখো গুলু শাড়ি পরেছে, কি সুন্দর লাগছে না। কতবার ওকে বললাম একটু দাঁড়া একটু দাঁড়া, সামনে দিয়ে দেখাই, কিন্তু কিছুতেই দাঁড়ালো না। যাই হোক দিদিরা চলে গেল, তারপরে ওদের একটু কফি করে দিলাম, একটু ডিমের অমলেট করে দিলাম, ওরা খেয়ে চলে গেল। তারপরে আমি আর মেয়ে, মানে আমি একটু পরে এসেছি, তোমাদের দাদাভাই একটু গোপালকে শোয়ালো ঠোয়ালো, তারপরে আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে পরে এসেছি। মেয়ে তো আমাদের আগেই চলে এসছে। তো দেখো এইটা হচ্ছে আমাদের পাড়ার সরস্বতী ঠাকুর হয়েছিল, কি সুন্দর না মুখটা, আমিও এই এখনই দেখলাম, তোমাদেরকে দেখালাম, আমিও দেখালাম। এই যে এখানে কতগুলো ট্রফি নিয়ে এসছে দেখো, তো এর মধ্যে জানো তো আমার মেয়ে একটা পেয়েছে, কারণ মনা মোমবাতিতে মোমবাতি প্রতিযোগিতাতে মনা ফার্স্ট হয়েছে। প্রতি বছরই কিন্তু মনা হয় জানো, গত বছরও একটা ট্রফি পেয়েছিল, মোমবাতিতে সেকেন্ড হয়েছিল, এই বছর মোমবাতিতে ফার্স্ট হয়েছিল। না গতবারও মোমবাতিতে ফার্স্টই হয়েছিল, এই বছরও ফার্স্টই হয়েছে। তো আমি গিয়েই আমার মেয়ে বলছে যেন মা আমি তো অনেকটা পরে গেছি, আমি মেয়ের খেলাটা দেখতেও পারিনি। তো মেয়ে বললো মা আমি মোমবাতিতে ফার্স্ট হয়েছি, শুনে বেশ আনন্দ লাগছে। তো আমি খেলিনি, আমি শুধু বালতিতে বল ছোড়া একটুখানি খেলেছিলাম। তারপরে এখানে বাজে এখন প্রায় পৌনে এগারোটা কি এগারোটা মতো। তো তারপরে আমরা খেতে বসে গেছিলাম, পোলাও, আলুর দম, তারপরে চাটনি, বোঁদে আর স্যালাড ছিল খাওয়া দাওয়াতে। বেশ ভালোই ছিল খাওয়া দাওয়াটা। খাওয়া দাওয়া করে তো দেখো এই যে লাস্ট হচ্ছে মেয়েকে প্রাইজ দেবে, এই প্রাইজটা নিয়েই তারপরে আমরা বাড়ি গেছিলাম। বাড়ি যেতে যেতে প্রায় বারোটা বেজে গেছিলো, তাই তোমাদেরকে আজকে আর সামনে দিয়ে দেখাতে পারিনি। চলো কালকের ব্লগে তোমাদের দেখাবো, কারণ বললাম না শরীর খারাপের জন্য পরপর দুটো দিন video ই বানাইনি, কালকে আবার video বানাবো, তো তোমাদেরকে দেখাবো। চলো সবাই ভালো থেকো, আজকে এখানেই শেষ করলাম, টাটা।